তো ভাই ব্রাদার, তোমাদের জন্য আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে শীতের সকালবেলা গ্রামের সৌন্দর্যময় একটি ভিডিও। দেখতেই পাচ্ছ যে আমরা বিলের দিকে রওনা হচ্ছি। আমরা চারজন, আমার সামনে যে তিনজন। দেখি বিলের ভিতরে খেজুরের রস কিংবা অন্য কিছু পাওয়া যায় নাকি। আমরা শীতের সকালবেলা উপভোগ করতে যাচ্ছি এই সুন্দরময় দৃশ্য। এটা কিন্তু শহরে পাওয়া যাবে না। আসলে গ্রামের মজা তো গ্রামেই পাওয়া যাবে, শহরে তো আর এইসবের মজা পাওয়া যাবে না। যে শীতের সকালবেলা যে কি সুন্দর একটি দৃশ্য, এগুলো আর শহরে পাওয়া যাবে না। আমরা সবাই যাচ্ছি। আমাদের ভিতরে একজন বলছিল এই জায়গায় নাকি খুব সুন্দর বড়ই আছে, তাই আমরা দেখি সেই বড়ই গাছের ওই জায়গায় যাব। কি সুন্দর দৃশ্য, ঘের, গাছপালা, সুন্দর বাতাস। এই যে আমরা বড়ই গাছের কাছাকাছি চলে এসেছি। এখন আমাদের এই গাছ থেকে বড়ই খেতে হবে। এই যে নাইম, আমার এক ছোট ভাই ইমন, নাইম বড়ই পাড়তেছে। আর এই গাছের বড়ই নাকি খেতে খুব মিষ্টি। বড়ই দেখে মনে হচ্ছে তো সেই স্বাদ। নাইম খাচ্ছে আর হাসছে, আসলে খুব ইন্টারেস্টিং ব্যাপার। আমি একটা ছিঁড়লাম। এটা আমাদের ইমন কাকু, লিমন, ভাইপো লিমন। সেও আর বড়ই দেখে সহ্য করতে পারলো না, সেও খাওয়া শুরু করলো ছিঁড়ে।
সেই খুশি, ওয়াও কি সুন্দর, অনেক মজা, খাও খাও। আমরা সবাই খুশি, অনেকগুলা বড়ই ছিঁড়ছি। এখন দেখি তারা কি যেন দেখলো, এখন সেই জায়গায় যেতে হবে। আমরা সবাই আবার বড়ই খাওয়া শেষ করে হাঁটা শুরু করলাম, দেখি সামনে কি পাওয়া যায়। আমরা সবাই হাঁটছি একসাথে। জায়গাটা অনেক সুন্দর, এটা আমাদের গ্রামেরই। কি সুন্দর জায়গা, শীতের সকাল, আসলে বলা যাবে না এত সুন্দর জায়গা। আমরা সবাই দেখে তো অবাক, এটা আশা করিনি, তারপরেও চলে আসলো। এই যে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, প্রিয় নেতা কাদের ভাই, সে এখানে কি করছে জানি না, আমাদের ক্যামেরা বন্দি হয়ে গেল। এত সুন্দর দৃশ্য, সকালবেলা ঘুম থেকে উঠে এই জায়গায় না আসলে বুঝতাম না আসলে এত সুন্দর। এখন আবার চলে যেতে হবে, অনেক সময় এসেছি, তাই আমরা আবার বাসার দিক যাওয়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন কোন দিক দিয়ে যাব সেটা ভাবতেছি, এক একজন এক এক দিক দিয়ে যাচ্ছে। লিমন ভুল রাস্তায় চলে গেছে, তারপরে আবার আসছে। আমরা ওই রাস্তা দিয়ে যেতাম, কিন্তু ওই রাস্তায় অনেক কাদা, সে কারণে আমরা আবার অন্য রাস্তা দিয়ে যাব। এখন আমরা একটা ঘেরের উপর দিয়ে হাঁটাহাঁটি হেঁটে হেঁটে যাচ্ছি। অনেক কলা গাছ, এই ঘেরটা পার হলেই তারপরে আমরা আমাদের সেই আগের সেই যেখান থেকে এসেছিলাম সেই জায়গায় পৌঁছাবো। অনেক কলা গাছ, তার ভিতর দিয়ে যেতে হচ্ছে। কোনো ব্যাপার না, একটু কষ্ট হলেও আনন্দ আছে। আমাদের ভাই বেটা লিমন কাকু, সে একটু মজার, সে দৌড় দিল, দৌড় দিয়ে যাচ্ছে।
এখন আমরা বাসার দিকে রওনা দিচ্ছি সবাই। আমরা সবাই খুশি দেখেই বোঝা যাচ্ছে। তো ভাই ব্রাদার, সব কিছু শেষে এই যে আমরা আবার চলে এসেছি আমাদের ঘোরাফেরা শেষ করে। এখন আমরা সবাই যার যার বাসার দিকে যাব। ধন্যবাদ সবাইকে।